আগেও আমরা পেপারে দেখছি যে sixty four years, seventy two ইয়ার্সে pregnancy হয়েছে। তো এখন তো সেটা হচ্ছে না আমাদের, thanks to new A R T law. আমরাও দেখি যে IVF করতে পেশেন্টস ম্যাক্সিমাম আসছে থার্টি ফাইভ ইয়ার্সের উপরে।
হ্যাঁ, একদম তাই।
তো সো এই যে এল্ডারলি প্রেগনেন্সিজ, এটার কি কমপ্লিকেশন রেটস কি বেশি হয়? বা যদি এল্ডারলি ওমেন যদি প্রেগনেন্স হতে যাচ্ছেন, IVF হোক বা নর্মালি হোক, এটার মধ্যে কি কোনো ডিফারেন্স থাকবে?
একদম, যখনই বেশি বয়সে প্রেগনেন্সি হবে তখন রিস্ক বাড়বে। প্রথমে বলে দিই, এখন আমাদের নতুন এআরটি ল যেটা ডক্টর প্রজ্ঞানিকা বলছিলেন, সেটা বলছে যে পঞ্চাশের বেশি বয়স হয়ে গেলে কোনো মহিলার IVF করা যাবে না, এবং যদি স্বামীর বয়স পঞ্চান্নর ওপরে হয় তাহলে কিন্তু IVF করা যাবে না। তাহলে আমরা আপার লিমিট হচ্ছে পঞ্চাশ এখন কোনো মহিলার প্রেগনেন্ট হওয়া। প্রথমে হচ্ছে IVF এর কমপ্লিকেশনস কি হতে পারে। যদি কোনো মহিলার IVF হয় তাহলে তার ব্লাড সুগার বাড়তে পারে, ব্লাড প্রেশার বাড়তে পারে, প্রিএক্লাম্পসিয়ার চান্স বেশি, তার নানা রকম প্ল্যাসেন্টাল প্রবলেম হতে পারে, প্ল্যাসেন্টা প্রিভিয়া বা নিচের দিকে জরায়ু নিচের দিকে প্ল্যাসেন্টা আছে, অ্যাব্রাপশন প্ল্যাসেন্টা মানে প্ল্যাসেন্টা হঠাৎ করে ছেড়ে গেছে, প্রিটার্ম লেবার বা সময়ের আগে প্ল্যাসেন্ট ডেলিভারি হচ্ছে, অথবা মায়ের কমপ্লিকেশনস বাড়তে পারে, ডেলিভারির পরে পিপিএইচ হওয়া বা বেশি রক্তক্ষরণ হওয়া, মাকে আইসিইউতে ট্রান্সফার করা, এই রিস্কগুলো বাড়ে। যত বয়স বেশি হবে তাহলে এই রিস্কগুলো বাড়ছে।
হুম হুম
আর একটা হচ্ছে যে বেশি বয়সে যে প্রেগনেন্সিগুলো হয় চল্লিশ বা বিয়াল্লিশের ওপরে, অনেকটাই কিন্তু ডোনারের হয়, ডোনার এগ দিয়ে হচ্ছে।
হুম
তো সেই জন্য ডোনার এগ দিয়ে যদি IVF হয় তাহলে কিন্তু মায়ের রিস্ক এমনিই বাড়ে। যেসব মহিলাদের ডোনার এগ দিয়ে IVF হয়েছে তাদের কিন্তু ব্লাড প্রেশার বাড়ার সম্ভাবনা নর্মাল IVF এর থেকে কিন্তু অনেকটা বেশি, নিজের এগ থেকে IVF হওয়ার অনেকটা বেশি।
হুম হুম।